শর্টসে তোমাদের স্বাগত জানাচ্ছি। একবার আমার চ্যানেলটা ভিজিট করে দেখো এবং আমার লাইভ এবং কমেডিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবারও চলে এসেছি Nayek comedy shorts চ্যানেলটা নিয়ে, চরিত সুধা পাঠ নিয়ে। কে কে আছো লাইভটা জয়েন করে তাড়াতাড়ি। রাত্রি সাড়ে এগারোটা বাজে এখন। সকলকে জানাচ্ছি নায়েক কমেডি শর্টসে হ্যালো সৃষ্টি, জয় নিতাই, জয় জয় নিতাই। হ্যাঁ বাবু যাবো। জয় নিতাই সকলকে নায়েক কমেডি সে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের যাদের আমার ভিডিওগুলো লাইভ এগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কে কে আছেন লাইভটা দেখছেন তাড়াতাড়ি একটু জয়েন হবেন। সৃষ্টি আজকে কি করলে, সারাদিন কি খেলে দুপুরে লাঞ্চে? জয় নিতাই সকলকে নায়েক কমেডি শর্টসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের যাদের আমার ভিডিওগুলো লাইভ এগুলো ভালো লেগে থাকলে আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আবারও চলে এসেছি চরিত সুধা পাঠ নিয়ে। কে কে আছেন একটু কমেন্ট করবেন। নায়েক কমেডি শর্টসে আপনাদের স্বাগত জানাচ্ছি সকলকে।
চরিত সুধা পাঠ নিয়ে চলে এসেছি। শ্রী শ্রী রাধা রমণ জয়তু। ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আজকে আমরা পড়ব, গতকালকে আমরা পড়েছিলাম কৃষ্ণানন্দ দাসের সহিত মিলন। আজকে আমরা পড়ব শ্রী শ্রী মহাপ্রভুর পাদপদ্ম চিহ্ন স্থানান্তরিতকরণ। তাহলে শুরু হয়ে যাক চরিত সুধা পাঠ। ক্রমে বড় বাবাজি মহাশয়ের ওপর শিক্ষিত সম্প্রদায়ের দৃষ্টি পড়িতে লাগিল। তখনকার স্থানীয় মুন্সেফ বাবু কিশোরীমোহন সেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট বাবু জগৎচন্দ্র রায় প্রভৃতি অনেক ভদ্রলোক ইহার প্রতি বিশেষ আকৃষ্ট হইলেন। এমনকি তাহারা ইহাকে একদিন না দেখিলে অস্থির হইতেন। সর্বদা তাহারা ইহার সঙ্গ করিতে ভালোবাসিতেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের জগমোহনে গরুস্তম্ভের পশ্চাতে শ্রী গৌরাঙ্গ দেবের পাদপদ্ম চিহ্ন ছিল। কোনো পর্ব উপলক্ষে জনতা হইলে ওই ভব বিরিঞ্চি বাঞ্ছিত পরম ধনের ওপর দিয়া লোক চলাচল করিত। বড় বাবাজি মহাশয় পুরীর রাজাকে বলিয়া ওই পাদপদ্ম চিহ্নিত প্রস্তরখানি উঠাইয়া শ্রী জগন্নাথ দেবের মন্দিরের উত্তর দরজায় ছোট একটি মন্দির নির্মাণ করাইয়া সেই মন্দিরে উহা স্থাপন করিলেন। তাহলে কি বলছে, মহাপ্রভুর চরণের চিহ্ন সেটা কোথায় ছিল? জগন্নাথ দেবের পুরীতে, জগন্নাথ দেবের মন্দিরের ওখানে জগমোহনের যে গরুর স্তম্ভটি রয়েছে তার পিছন দিকে ছিল। সেটাই বড় বাবাজি মহাশয় পুরীর রাজাকে বলে সেই চিহ্নের প্রস্তরখানি মানে জিনিসটা তুলে সেটাকে জগন্নাথ দেবের মন্দিরের উত্তর দরজায় ছোট একটা মন্দির নির্মাণ করে ওখানে স্থাপন করেছিলেন। এই ঘটনাগুলো অনেকেই হয়তো জানেন না। তো এই চরিতসুধা আমি যে পড়ি তার মধ্যে আপনারা অনেক কিছুই জানতে পারবেন।
একটি দশ এগারো বৎসরের ব্রাহ্মণ বালককে তাহার জ্যেষ্ঠ ভ্রাতা আনিয়া নরেন্দ্র সরোবরের নিকটবর্তী কোনো একটি পঞ্চায়েতি রামানন্দী মঠে মহান্ত করিয়া দেন। ভগবদ ইচ্ছায় উক্ত মহান্ত বালকটি বড় বাবাজি মহাশয়ের দর্শন পাওয়া অবধি তাহার প্রেমে মুগ্ধ হইয়া তাহার আনন্দময় সঙ্গ সুখাভিলাষী হইয়া দিবারাত্র শ্রী শ্রী জগন্নাথ দেবের নিকট এই বলিয়া প্রার্থনা করিতে লাগিল যে, হে মহাপ্রভু, আমার বিষয় বন্ধন ঘুচাইয়া দাও, আমি নিরুপাধি হইয়া বড় বাবাজি মহাশয়ের সঙ্গে থাকি। এই বালকটির নাম শীতল দাস। তাহার দৈন্য ও আর্তি দেখিলে বা শুনিলে পাষাণ হৃদয়ও দ্রব হয়। শ্রী শ্রী জগন্নাথ দেব এই ভক্ত বালকের প্রতি প্রসন্ন হইয়া উহার বিষয়বন্ধন ঘুচাইবার ইচ্ছা করিলেন। হঠাৎ একদিন কয়েক মূর্তি রামানন্দী বাবাজি আসিয়া শীতল দাস ও তাহার জ্যেষ্ঠ ভ্রাতাকে মঠ হইতে বিতাড়িত করিল। মামলা উপস্থিত হইল। বালক কিন্তু জগন্নাথ দেবের শ্রীচরণে ক্রমাগত জানাইতেছে, যাহাতে তাহার পক্ষে হার হয় এবং তাহার বিষয়ভোগ একেবারে নিবৃত্তি হইয়া যায়। বড় বাবাজি মহাশয়ের প্রিয় সহচর মুন্সেফ কিশোরী বাবুর কাছারিতে এই মোকদ্দমার বিচার চলিতেছে। তিনি মনে মনে ঠিক করিয়া রাখিয়াছেন যে এই মোকদ্দমায় বালকেরই জিত হইবে, কারণ সাক্ষী প্রমাণ বালকের পক্ষেই বিশেষ অনুকূল। সাক্ষ্য গ্রহণ এবং বিচারাদি সকলই শেষ হইয়া গিয়াছে, কেবল রায় লেখা বাকি। মুন্সেফবাবু পরম ভক্ত। যখন তিনি কোনো মোকদ্দমার রায় লিখিতে বসেন, তখন দশ পনেরো মিনিট চক্ষু মুদ্রিত করিয়া শ্রী শ্রী জগন্নাথ দেবের চরণ ধ্যান করেন এবং তাহাকে বিশেষভাবে জানাইয়া তাহার আজ্ঞামতো রায় লিখেন। এক্ষেত্রেও তিনি তাহাই করিলেন। রায় লেখা হইয়া গেল, কিন্তু তিনি পড়িয়া দেখেন উহা তাহার মনের ভাবের বিপরীত হইয়াছে।
বালক মোকদ্দমায় হারিল। ইহাতে মুন্সেফ বাবু বড়ই লজ্জিত হইলেন। কাচারি হইতে আসিয়া তিনি ম্লান মুখে বড় বাবাজি মহাশয়ের নিকট আসিলেন। তাহার মুখ দেখিয়াই বোধ হইল তিনি যেন আজ বড়ই সন্তপ্ত। বড় বাবাজি মহাশয় জিজ্ঞাসা করিলেন, কিশোরী, তোমার মুখখানি আজ ম্লান কেন? মনে কি কোনো তাপ পাইয়াছ? কিশোরী বাবু বলিলেন, আজ্ঞে না, বিশেষ কোনো তাপের কথা নয়, কিন্তু আমার আজ একটি ধারণার অতীত কাজ হইয়াছে। আমি প্রথম দিন হইতে ঠিক করিয়া রাখিয়াছিলাম যে এই মোকদ্দমায় বালকের পক্ষেই জিত হইবে, কিন্তু শ্রী শ্রী জগন্নাথ দেবকে জানাইয়া রায় লেখার পর দেখিলাম যে তাহার হার হইয়াছে। তাই ভাবিতেছিলাম বোধহয় আমি অন্যায় করিয়াছি। বড় বাবাজি মহাশয় বলিলেন, বাবা, জগন্নাথের কৃপায় ঠিক উচিত বিচারই হইয়াছে, কারণ ওই বালক এই মামলার পূর্ব হইতে নিয়ত শ্রী শ্রী জগন্নাথ দেবকে জানাইতেছিল যে, হে প্রভু, আমার ওই মঠের মহান্তগিরিতে কাজ নাই, আমি নির্বিষয় হইয়া নিরুদ্বেগে এই বাবাজিদের সঙ্গে থাকি। ভক্তবৎসল শ্রী জগন্নাথ দেব বালকের প্রার্থনা পূর্ণ করিয়াছেন, ইহাতে তোমার দোষ কি বাবা? ইত্যবসরে শীতল দাসকে বাড়ি লইয়া যাইবার জন্য উহার পিতামাতা, ভ্রাতা ও আত্মীয় স্বজন সকলে বিশেষ চেষ্টা করিতে লাগিল। তাহার ভ্রাতা বালকটিকে ধরিতে যাইবা মাত্র সে চিৎকার করিতে করিতে দৌড়িয়া বড় বাবাজি মহাশয়ের নিকট আসিয়া পিতা মাতাকে লক্ষ্য করিয়া বলিতে লাগিল, দেখো, তোমরা আমার আশা পরিত্যাগ করিয়া আমাকে মহান্ত করিয়া দিয়াছিলে। যদি আমি মহান্ত থাকিতাম তবে তোমরা আমাকে ঘরে লইতে কি? অতএব তোমাদের আমার আশা ত্যাগ করা উচিত। এখন আমি আর তোমাদের নই, তোমরা আমার গুরুজন। তোমাদেরই কৃপায় আমার সংসার বন্ধন মোচন হইয়াছে। এখন আশীর্বাদ করো যেন আমি নির্বিঘ্নে ইহাদের সঙ্গে থাকিয়া ভজন করিতে পারি। এইরূপ অনেক প্রবোধ বাক্যে সে পিতা মাতাকে বুঝাইতে লাগিল। সকলে বালকের মুখে এমন বৈরাগ্যপূর্ণ কথা শুনিয়া বিস্মিত হইলেন। অগত্যা বালকের পিতামাতা তাহার হাত ধরিয়া বড় বাবাজি মহাশয়ের হাতে সমর্পণপূর্বক দুঃখিত হৃদয়ে স্বস্থানে প্রস্থান করিলেন। বড় বাবাজি মহাশয় শ্রী মনমহাপ্রভুর পাদপদ্ম সেবায় এই শীতল দাসকেই নিযুক্ত করিলেন। একটি ময়রা বন্ধানি পূর্বক কিছু মিষ্টান্ন শ্রী গৌরাঙ্গ সেবায় দিতে লাগিল। এইরূপে শ্রীমন মহাপ্রভুর পাদপদ্ম সেবা রীতিমতো ভাবেই চলিতে লাগিল। বড় বাবা মহাশয় একদিন পূর্বোক্ত গৌরচরণ চক্রবর্তীকে নারায়ণ ছাতার কর্তা বাবাজি মহাশয়ের নিকট ভেক গ্রহণ করতে আদেশ করলেন। গৌরচরণ অনেক আপত্তির পর অগত্যা বড় বাবাজি মহাশয়ের আদেশ পালন করিলেন। তাহার ভেকের নাম হইল গোবিন্দ দাস। এই রূপে এক একজন করিয়া ক্রমে ক্রমে বহু সঙ্গী আসিয়া জুটিতে লাগিল। তো এই গেল চরিত সুধার আরেকটি অংশ, শ্রী শ্রী মহাপ্রভুর পাদপদ্ম চিহ্ন স্থানান্তরিতকরণ। তো আবারও আপনাদের সকলকে বলছি নায়েক কমেডি শর্টসে স্বাগত। তো আপনাদের যদি আমার লাইভ এবং ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এর পরেরটা এবার আমরা যাই, সেটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। প্রাতঃকাল হইতে এই উৎসব উপলক্ষে নানাবিধ আয়োজন হইতেছে। স্নান বেদির ওপর নানা বর্ণের চন্দ্রাতপ সুসজ্জিত হইয়াছে। বড় বাবাজি মহাশয় সঙ্গীগণ সঙ্গে করতাল ও কাঠের খোল সহযোগে মধুর কীর্তন করিতেছেন। বহু লোকের সমাগম হইয়াছে, সকলেই আনন্দে উন্মত্ত। শ্রী শ্রী জগন্নাথ দেব পহণ্ডি বিজয়ের পর স্নান বেদির উপর যাইয়া বসিলে দৈতা পাণ্ডাগণ তাহাকে স্নান করাইতে আরম্ভ করিলেন। কি মধুর দৃশ্য, কি মনোহারিণী শোভা! চতুর্দিকে বহুবিধ বাদ্যযন্ত্র বাজিতেছে। জয়ধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনিতে দশ দিক মুখরিত। এই সময় বড় বাবাজি মহাশয় শ্রী শ্রী জগন্নাথ দেবের মুখচন্দ্র অবলোকন করিয়া ভাবাবেশে পদকীর্তন ধরিলেন। নাচেরে গৌরাঙ্গ হরি ভক্তগণ সাথ, সিনান মণ্ডপে হেরি শ্রীল জগন্নাথ। পূরবের ভাবে নাচে শ্রী শচীনন্দন, জগন্নাথে দেখে যেন ব্রজেন্দ্র নন্দন।
বৃন্দাবন মাঝে যেন দেবী পৌর্ণমাসী অভিষেক করেছেন পরম হরষি। স্বরূপেরে বলে গোরা হাসিয়া হাসিয়া, হ্যারো গো ললিতা তোমার পরাণ বধুয়া। ভাবের তরঙ্গে গোরা অধীর হইল, মাতিয়া রাধার ভাবে নাচিতে লাগিল। কেহ নাচে কেহ গায় বিভোর হইয়া, ঘুমে গড়ি যায় কেহ প্রেমাবিষ্ট হইয়া। কীর্তন শুনিয়া সকলেই আনন্দ সাগরে নিমগ্ন। বড় বাবাজি মহাশয়ের মুখ হইতে যেন ঝঞ্ঝাবাত বহিতেছে। কাহার সাধ্য যে ওই পদাবলী সকল মুখস্থ বা লিপিবদ্ধ করে? তাহার সঙ্গীগণের মধ্যে কাহারও কিঞ্চিত কিঞ্চিত যাহা মনে ছিল তাহাই সংগৃহীত হইল। ক্রমে বেলা শেষ হইতে লাগিল। প্রেমানন্দে কাহারও সাড়া নাই, সকলেই দাদার মুখাপেক্ষী। শ্রী শ্রী জগন্নাথের শ্রীমুখপানে চাহিয়া চোখের জলে বড় বাবাজি মহাশয়ের বুক ভাসিয়া যাইতে লাগিল। তিনি ফুকারিয়া ফুকারিয়া কাঁদিতেছেন এবং শ্রী শ্রী জগন্নাথ দেবকে লক্ষ্য করিয়া কতই কি বলিতেছেন। কখনো অভিমান, কখনো দৈন্য, কখনো বা আক্ষেপ করিয়া কত পদ গাইতেছেন। সে সকল পদের ভাবই বা কি অপূর্ব! দর্শকবৃন্দ কাহাকে দেখিবেন, জগন্নাথ দেবকে না বড় বাবাজি মহাশয়কে? দুই সমান চিত্তাকর্ষক, দুইজনেই সমভাবে সকলের মন প্রাণ হরণ করিতেছেন। কিছুক্ষণ পরে ভক্তগণের আগ্রহে অগত্যা কীর্তন সমাপ্তি করিতে বাধ্য হইলেন। তখন মহাপ্রসাদ আসিয়া উপস্থিত হইলে ওই স্নানবেদীর ওপরেই পঙ্গত হইতে লাগিল। কি আনন্দ! আনন্দময় লীলাময় বিগ্রহ প্রভু আমার যখন যে লীলা করিতেছেন তাহাতেই যেন আনন্দের পাথার বহিয়া যাইতেছে। কেহ কাহারও মুখে প্রসাদ তুলিতে তুলিয়া দিতেছে, কেহ বা কাহারও মুখ হইতে কাড়িয়া খাইতেছে। সকলেই যেন বালস্বভাব প্রাপ্ত হইলেন। চঞ্চলতা চূড়ান্ত হইতে লাগিল, কিন্তু কাহারও মনে কোনো প্রকার বিকার নাই। পিতা পুত্রে একসঙ্গে বসিয়া আনন্দ করিতেছে, জাতি বিচার একেবারেই নাই। সকলেরই মন নির্বিকার।
যথাসময় শ্রী শ্রীজগন্নাথ দেব শ্রী মন্দিরে প্রবেশ করিলেন। আজ হইতেই শ্রী শ্রীজগন্নাথ দেবের মণিকোঠার দ্বার বন্ধ হইল, আর দর্শন নাই। এই দর্শনাভাবেরই নামান্তর অনবসর। তাহলে জগন্নাথ দেবের স্নানযাত্রার পর কিন্তু চোদ্দ দিন জগন্নাথ দেবের দর্শন আর পাওয়া যায় না, সেটা আমরা সকলেই জানি। তো আজকে এই পর্যন্তই থাক, পরের দিন পাঠ করব আলালনাথ যাত্রা চরিত সুধার। তো আবারও আপনাদের সকলকে জানাচ্ছি নায়েক কমেডি শর্টসে স্বাগত। আপনাদের যাদের যাদের আমার ভিডিওগুলো এবং লাইভ ভালো লেগে থাকবে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলি জীবের গতি নাহি আর। একলা ভোগে তৃপ্তি কোথায়? পাঁচজনকে পাইয়ে যে পায় তাকে মানুষ বলে, এটা আমরা অনেকবার বলেছি। তো সকলকে বলছি নাম করুন, নামকে কখনো ছাড়বেন না, কারণ নাম কোনোদিন আমাদের ছেড়ে যাবে না। আমাদের এই আজকে আমি ভেবেছিলাম যে বিকেল চারটে থেকে পাঁচটা যে হরিনাম হবে আপনাদের লাইভে নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু আমি নিজেই পাঁচটার পর সেখানে পৌঁছেছি, তো তখন শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, তবুও ওখান থেকে অনেক কিছু শিখে এসেছি, অনেক কিছু জানি। তো আপনাদের একটা কথা বলি, জাস্ট এটা আমি প্রস্তাব রাখছি, সেটা হলো এই চরিত সুধা যে পাঠ আমি মানে প্রত্যেক দিন যে পড়ছি কিছু, তো আপনারা যদি কেউ পরীক্ষা দিতে ইচ্ছুক হন, পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই চরিত সুধা যে আমি শোনালাম, আপনারা কি বুঝলেন, এগুলো নিয়ে অনেক প্রশ্ন করা হবে। তো তখন আপনারা যদি পরীক্ষাটা দিতে ইচ্ছুক হন বলবেন, নেব অবশ্যই। তো আমার ভীষণ ভালো লাগছে এই চরিত সুধা আমারও পড়া হচ্ছে সঠিকভাবে, আমি চেষ্টা করছি যথাসাধ্য পড়ার। তো আপনাদের কারোর কোথাও কোনো লাইন বুঝতে অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে আমি আবারও জানাচ্ছি নায়েক কমেডি শর্টসে স্বাগত। আপনাদের যাদের যাদের আমার লাইভ এবং ভিডিওগুলো ভালো লেগে থাকবে, আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। একবার আমার চ্যানেলটা ভিজিট করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে হয়তো। তো সকলকে জয় নিতাই। নাম ভজ, নাম চিন্তু, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। সকলে আজকের মতো শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি যে আমরা যদি অন্যকে না ভালো রাখতে পারি, আমরা কিন্তু নিজেরাও কখনো ভালো থাকতে পারবো না। অন্যকে ভালো রেখে যে আনন্দটা পাওয়া যায় সেটা অন্য অনেক কাজ করলেও পাওয়া যায় না। সেই জন্যই বলছি সকলে নাম ভোজন, নাম জপন, নাম করুন সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। তো আজকের মতো লাইভ এই পর্যন্তই। পরের দিন আসবো আলালনাথ যাত্রা নিয়ে। তো সকলকে জয় নিতাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, নামকে ছাড়বেন না। ভজনিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় জয় নিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আজকের মতো এই পর্যন্ত। জয় নিতাই।